আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বিল্ডিং কনস্ট্রাকশনের কাজের জন্য অর্থাৎ ঢালাইয়ের জন্য যে বালুটি পারফেক্ট, আর এই বালুটি কোথায় থেকে নেবেন আর বগুড়া শহরে কোথায় পাওয়া যায় এই সম্পর্কে আমি আপনাদের মাঝে এই ভিডিওতেই তুলে ধরতেছি। আপনারা অনেকেই বিল্ডিং করেন, কিন্তু কি ধরনের বালু দিয়ে কাজ করবেন আর কি ধরনের বালু আপনার বিল্ডিংয়ের জন্য খুবই উপকারিতা আপনারা হয়তো জানেন না।
অনেকেই দেখা যাচ্ছে যে গাঁথনি প্লাস্টার করার জন্য অর্থাৎ চিকন বালু দিয়ে যে কাজ করা যায় গাঁথনি প্লাস্টার, সেই বালু কিনে নিয়ে এসে আপনি ঢালাইয়ের কাজে ব্যবহার করেন। তবে এই ঢালাইয়ের কাজে যদি চিকন বালু ব্যবহার করা হয় তাহলে আপনার বিল্ডিংটা অনেক ঝুঁকিপূর্ণ হবে।
এই জন্য আপনাকে নিজেই বালু কিনতে যেতে হবে। যদি আপনি নিজে না যান তাহলে আপনি ঠকবেন। যখন আপনি বালু কিনবেন তখন আপনার মাথার ভেতরে একটা জিনিসই রাখতে হবে, বালু যে ঢিপি অর্থাৎ বালুর একটা পালা থাকে, যেখানে আপনি যাবেন বালুর ভিতরে হাত দেবেন বেশি করে দিয়ে বালুটি তুলে নেবেন হাতে, তাহলে দেখতে পারবেন আসলেই বালুর মান কেমন। যদি আপনি উপর থেকে বালু নেন তাহলে বালুর মানটা আপনি বুঝতে পারবেন না। এই জন্য আপনার বালুর ভিতর হাত দিয়ে দেখবেন, বালুর মান যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি ওখান থেকে কিনে নেবেন। তবে বিশেষ কথা এটাই, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যখন বালু কিনবেন আশেপাশে গ্রামে দেখবেন অনেকেই বালু ব্যবসা করে, তাদের কাছ থেকে আপনি বালু না কিনে আপনি সরাসরি বালুর পয়েন্টে যাবেন, যেখানে বালু বেশি পাওয়া যায় সেখান থেকে নেবেন, তাহলে আপনি কখনোই ঠকবেন না। বালুর দাম এমন কোনো মহামারী না যে বালুর দাম বেশি, তো আপনার ভাবনার চাইতেও বালুর দাম অনেক কম। যদি আপনি মেন পয়েন্টে যান তাহলে আপনি বালু কিনতে পারবেন ভালো দামে বা ভালো মানের।
শুধু যে বালুই না, এখানে আপনি জল সাত করার জন্য যদি কুচি পাথর নেন, এখানে আপনি কুচি পাথরও পেয়ে যাবেন। তবে কোনো দালানের মাধ্যমে পাথর বা বালু কিনতে আসবেন না, আপনার নিজের ইচ্ছা মতো সশরীরে চলে আসবেন। এখানে আপনি গাড়ি পাবেন, এখানে গাড়ির দাম দর সই করে কুচি পাথর হোক বালু হোক আপনি নিজে কিনবেন, তাহলেও ঠকবেন না। যদি আপনারা আমার এই ভিডিওটি দেখে যদি একটুও সচেতন না হন তাহলে আপনাদেরকে কোনোভাবেই সচেতন করা সম্ভব না। আজকে আমি আমার এক ছোট ভাইয়ের বিল্ডিংয়ের জন্য কিছু বালু কিনতে এসেছি বগুড়া শহরের লদাপাড়া, এইখানে মেন পয়েন্টে। এখানে অনেক বালুর পয়েন্ট আছে, আপনি চাইলে সেখান থেকে ভালো মানের বালু ক্রয় করতে পারেন। আমিও আমার ছোট ভাইকে নিয়ে বালু কেনার জন্য এখানে এসেছি। তবে আমার জানা মতো এখানে ডুমুর বালু প্রায় 3-4 কোয়ালিটি, আপনি এই 3-4 কোয়ালিটির ভিতরে যে কোনো এক কোয়ালিটির বালু নেবেন। আমরাও নিয়েছি। বালুর মান হয়তো আপনাদেরকে খুব একটা ভিডিওতে দেখাতে পারলাম না, তবে এখানে 3 কোয়ালিটির ডুমুর বালু দেখলাম আমি, তবে এটাই বেস্ট। বালির মূল্য হলো আপনার 42 টাকা সেফটি। তা অনেক পরিচিত এই বড় ভাইয়ের কাছ থেকে নিলাম 39 টাকা সেফটি। তবে বালুর মানটা অনেক ভালো, অন্য অন্য জায়গায় দেখলাম তবে পছন্দ হয় না। এখানকার বালুটার মান সম্পূর্ণ, দেখতেও ভালো ও মোটা। বালুর ভেতর অনেক পাথর মিশেল আছে, এজন্য বালুটি আমরা নিলাম। বালুর মূল্য নিল 39 টাকা সেফটি। আমরা বেশি নেব না, 100 সেফটির মতন বালু নেব, এই জন্য গাড়িতে লোড দেওয়া হচ্ছে। দর্শক, নিজের বুদ্ধিতে ফকির হবেন, তবে অন্যর বুদ্ধিতে বাদশা হওয়ার চেষ্টা করবেন না, তাহলে আপনার নিজের ক্ষতি আপনি নিজেই করবেন। ইটে কিনুন, বালু কিনুন বা পাথর কিনুন, আপনি নিজেই কিনবেন, তবে অন্য কাউকে সাথে নিয়ে যায় কিনবেন না, তাহলে আপনি অবশ্যই অবশ্যই ঠকবেন। 100% গ্যারান্টি আমি নিজে দিলাম আপনাদেরকে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমিও আপনাদেরকে এরকম ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম।